গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদে জামা কাপড় একবার মেলা হয়েছে, আবার তোলা হলো। ভীষণ মেঘ করছে, ভীষণ মেঘ। এই দেখো মেঘের অবস্থা, মনে হচ্ছে না এক্ষুনি আসবে বৃষ্টি। কি কালো হয়ে গেছে, ওরে বাপরে। গাছটা কালকে একদম ছাদ, কি বলবো, ছাদের থেকে নিচে পড়ে গেছে ধূপ করে, কিন্তু কিছু হয়নি গাছটার। আবার নিয়ে এসে তুলে সোনা। এই সাইডটা কি সুন্দর ফুল ফুটেছে আজকে, অনেকগুলো ফুল ফুটেছে। এইদিকে আকাশটা দেখো, এদিকে আকাশটা কি সুন্দর, একটা মেঘ। বাবা বাবা ভালো তো, দুদিকে দুরকম। ডাবালাকে বললাম যে ডাবগুলো পেরে দিতে, কবে যে দেবে তা কি জানি। ডাবটাকে পারলে তা খেতে পারতো, টিনা খাবেও, ভালোবাসে খুব। এই কচি কচি ইয়েগুলো না, নারকেলগুলো নরম নরম, খুব ভালোবাসে ও মৌসুমি দুজনাই। একবার রোদে দেওয়া আর রোদ থেকে তোলা, এই হচ্ছে কাজ।
নিচে মুছতে হবে মা।
চলে আসলাম নিচে, মৌসুমি চা করে দিল, চা খা, একটু চা খেয়ে নিই। ওইদিকে গান একদম চালিয়েছে, গান করে।
কখন চালিয়েছে?
তো যে সবজি গুছাতে গুছাতে চলে আসলাম রান্না করতে, আমার দেরি হয়ে যাচ্ছে। এখানে ভাত ফুটিয়ে এখানে রেখে দিয়েছি, ভাতের উপরে আবার একটা জলের পাত্র দিয়ে দিয়েছি, এটা গরম হচ্ছে জলটা। এখানে ডাল, ভেজ ডাল হচ্ছে, আর হবে হচ্ছে সোয়াবিন। আমাদের তো নিরামিষ আজকের থেকেই, আজকের থেকে আমাদের একদম দশমী পর্যন্ত নিরামিষ। তো এই যে ভাত কমপ্লিট একদম নামিয়ে নিই। এখানে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, কালারটা দারুণ এসছে। নিচ থেকে রান্নাবান্না করে ওপরে এসে একদম সব ঝাঁট পাট দিয়ে পরিষ্কার করে নিলাম। ফুল গাছগুলো এদিকে দিয়েছি, সমস্ত নোংরা সব পরিষ্কার করে ফেলেছি। এই ফুল গাছটা কালকে তো পড়ে গিয়েছিলো ডিগবাজি খেয়ে, আবার তুলে নিয়েছে। সকালে যা আকাশের অবস্থা ছিল, মনে করো তো হয়তো বৃষ্টি ঝড় উঠে আসবে, তা দেখছি এখন ভালোই আছে, আকাশটা বেশ পরিষ্কার আছে, ঝকঝক করছে। এই সাইডে তো একদম রোদে সূর্য মামা উঁকি দিচ্ছে। স্নান করে একদম পুজো দিয়ে তারপর নিচে নামলাম।
রান্নাবান্না সেরে তারপরে উপরে এসে একদম কাচাকুচি করে দিয়ে পরিষ্কার করে স্নান টান সেরে পুজো দিয়ে নিলাম। টিনার এবার স্নানটা সারলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর কুটুমের খাওয়া হয়ে গেছে, কুটুমদের ওরা ওদের আগে খেতে দাও। ওরা স্নান টান সেরে আমার বাচ্চা টাচ্চা নিয়ে এসে তো ওরা খেয়ে দিয়ে নিয়ে একটু বসুক, সেই সকালে বেরিয়েছে ধরো, অত দূর থেকে আসছে তো বাচ্চাগুলোকে নিয়ে এই গরমে, আর খাওয়া দাওয়া হয়ে যাক ওদের। আবার এমন টাইমে আসলো নিরামিষ আমাদের এই কদিন, কেন সোনা পুজো করতে যাচ্ছে, আসতে হবে না, যেমন টাইমে আসছে বেড়াতে সব। তাও আবার ওই জামাইও কাজ করে তো, দোকানে কাজ করে, ছুটি পায় না, ওই জন্য বললো মৌসুমি এই সময়ে যাবো, নাহলে হবে না যাওয়া। ঠিক আছে আসো যাবো। এই টাইমটা ছাড়া পুজোতে ছুটিও পাওয়া যায় না কারোর। চলো তাহলে এবার খাওয়া দাওয়া করতে যাই। আমরা দুটো মানে টিনা আমি আর মৌসুমি খাবো এখন, সোনা তো বাড়িতে নেই, ও আসবে রাত্রে। সোনা যে সকালে বেরিয়েছে হচ্ছে গেছে সেই ইয়েতে দক্ষিণেশ্বরে, ও সেই মালিককে নিয়ে আসতে এসেছে, বাড়ি আসবে উনি। তারপরে তো কালকের থেকে পুজো, তারপরে ভাড়া, এদিকে ও যে ব্যান্ডের ইয়া ভাড়া নিয়ে যায় সেই ভাড়া, ওর ভীষণ খাটনি হয়ে যাবে কটা দিন। ভগবান ভগবান,
দাদাভাই এখানে নেই তাই না বলতে দেখবে।
কাজল পরা স্টাইল দেখে উঠতেই হলো, উঠতেই হলো আমাদের। হ্যাঁ
তোমাদের জন্য আমার চোখের জল বেরিয়ে।
যা কি স্টাইলে কাজল পড়ছে দেখো শুধু একটুখানি, এই দেখো ড্রেসিং টেবিলে কাগজ এইভাবে পড়তে হয় কাজল, ড্রেসিং টেবিলে কাজল পড়ছে এইভাবে, বা ঠ্যাংটা ওরম করে দিয়ে।
আমি এটাকে ড্রেসিং টেবিল করে নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে ভালো।
দুষ, কাজলের মুখটা ভেঙে গেছে আর পরে না মেয়ে।
কি বলতো ওই একবার যদি নড়ে যায় না মুখটা, এটা ভালো হয় না।
আর কেউ দিচ্ছেও না এটা কাজল।
যা দিচ্ছে না, বলে দেবো টিনার একটা কাজলের দরকার আছে, যার ইচ্ছা হবে সে পাঠিয়ে দিও।
ওদি আমার চালাবে।
পার্সেলের ইয়েতে কত দেবে? 500 টাকা দেবে কিন্তু ডেলিভারি চার্জ।
না না, অ্যাডে এ মা, এটাও ভেঙে গেল।
জ যে খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে, একদম এসে গা হাত পা ধুয়ে একবার নাইটটা চেঞ্জ করে চলে আসলাম ঘরে। এবার ভিডিওটা কমপ্লিট করি, তারপরে শুই। কেন কুটুম তো বাড়িতে, রাত হয়েছে অবশ্য খাওয়া দাওয়া করতে, আর সকালে উঠতে হবে, সব যাবে ঠাকুর দেখতে, তাদের করে রান্নাবান্না হবে, খাবে দাবে, তবে যাবে ঠাকুর দেখতে। চল তো ভিডিও এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night.